আমার হাতে দেখতে পারতেছেন এটা হলো একটি 50,000 এম্পিয়ারের power bank. তো আমি এটা খুলে দেখাবো এর মধ্যে কি কি আছে। তো আমি তার আগে আপনাদেরকে দেখাবো। তো এখানে চার্জ আছে 61-62% চার্জ আছে। আর আপনারা এখানে দেখতে পারতেছেন এটা দিয়ে আপনারা কিন্তু দুইটা ইয়া দিয়ে চার্জ দিতে পারবেন। আপনাদের যে কোনো ফোন আপনারা দুইটা এসবি দিয়ে চার্জ দিতে পারবেন, আপনাদের ফোন আউটপুট চার্জ দিতে পারবেন। আর ইনপুট এটা দিয়ে আপনারা চার্জ দিতে পারবেন, মাইক্রো এসবি দিতে পারবেন। আর এটা আপনারা টাইপ সি আছে ওটা দিয়েও চার্জ দিতে পারবেন। আর এটা হলো আইফোনের, তো তিনটা ইয়া দিয়ে আপনারা চার্জ দিতে পারবেন। তো এগুলো কিন্তু ফাস্ট চার্জিং আপনারা দিতে পারবেন। আর এটার চার্জ কিন্তু অনেকক্ষণ থাকে, যেহেতু এটা হলো কত 50,000 এম্পিয়ারের power bank. তো এই পাওয়ার ব্যাংকটা দিয়ে আপনারা আপনাদের যে ফোনগুলো আছে আপনারা 15-20 মিনিট আপনারা মানে 15-20 বার চার্জ দিতে পারবেন এই ফোন। তো আমি এখন এটা আপনাদের সামনে খুলে দেখাবো এর মধ্যে কি আছে। তো আমি নাটগুলো আগেই খুলে রাখছি, এখন আমি এটা খোলালাম। তো এটার মধ্যে কিন্তু আমি মোবাইলে ব্যাটারি লাগিয়েছি। তো আপনারা চাইলে আপনারা যে কোনো যে পেন্সিল ব্যাটারিগুলো বাজারে কিনতে পাওয়া যায়, লিথিয়াম পলিমার পেন্সিল ব্যাটারিগুলো, আপনারা ওগুলো লাগাতে পারবেন। তো আমার এখানে আমি এটা ব্যাটারি লাগিয়েছি 1 2 3 4, আর এখানে আছে 1 2 3 4 5, তো 9টা ব্যাটারি আমি লাগিয়েছি। এখানে পেন্সিল ব্যাটারি কিন্তু 16টা আপনারা লাগাতে পারবেন যদি আপনারা কেউ লাগাতে চান। তো এই যে সার্কিটটা দেখতে পারতেছেন, এটাই হলো মেন সার্কিট। আর এখানে একটা ডিসপ্লে আছে, তো আপনারা যে স্ক্রিনে দেখতেই পারলেন। আর এটার মডেল হলো power bank. আপনারা যদি কেউ নিতে চান দারাজ থেকে নিতে পারেন। power bank লিখে আপনারা C16 দিবেন। তো এটার মডেল কিন্তু power bank C16 লিখলে কিন্তু পেয়ে যাবেন। তো এটার এখন বর্তমান প্রাইস হচ্ছে 1100 থেকে 1300 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটার কিন্তু অনেকগুলো মডেল আছে। তো এটা হলো সর্বনিম্ন দামে যদি আপনারা কেউ পেতে মানে কিনতে চান, এটা কিন্তু আপনারা 1200 টাকা মানে 1100 টাকা এর আশেপাশে কিন্তু আপনারা পেয়ে যাবেন দারাজ থেকে। আর আপনারা যদি এমনিতে কোনো শপ থেকে নিতে চান তাহলে আপনারা কম বেশি করে নিতে পারেন। আমি মোবাইলে ব্যাটারি লাগিয়েছি, আর আপনারা চাইলে পেন্সিল ব্যাটারিগুলো লাগাতে পারেন। এখানে 16টা ব্যাটারি ধরবে। আর এটার চার্জ কিন্তু আপনারা ব্যাটারি অনুযায়ী আপনারা যেমন ব্যাটারি এম্পিয়ার লাগাবেন তেমন কিন্তু এটার সার্ভিসিং পাবেন। তো আমি পাওয়ার ব্যাংকটা খুলে আপনাদেরকে সম্পূর্ণ সব কিছু দেখাইলাম। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, আর কোন ধরনের ভিডিও দেখতে চান আমাদেরকে কমেন্ট করে বলতে পারেন। আর এরকমই আরও অনেক ভিডিও আমার চ্যানেল থেকে আপনারা পেতে পারেন যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। আর যদি কোনো আমার এই ধরনের ভিডিওগুলো মিস করে থাকলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। সবাইকে ধন্যবাদ।